আমাদের বাড়িতে যখন ইঁদুর, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি, মশা, মাছি এইসব পোকামাকড়ের উপদ্রব বাড়ে তখন আমরা খুবই বিরক্ত হয়ে যাই। কেননা এইসব পোকামাকড় বাড়িতে বেশি পরিমাণে বাড়া মানে আমাদের শরীরেও নানান রকম রোগ দেখা দেয়। আর তখন আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, সেগুলো বিশাল ক্ষতিকারক। আর যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে, একদমই কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করা উচিত নয়। তো আজ আমি তাই আপনাদের জন্য নিয়ে এসেছি এই ধরনের পোকামাকড় তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা যদি ইউজ করেন তাহলে আপনাদের বাড়ি থেকে এই সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে, আর বিশেষ করে আপনাদের শরীরের কোনো ক্ষতিও হবে না। আর তার জন্য খুব যে পয়সা খরচা করতে হবে তাও কিন্তু নয়। তো চলুন, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না যে কিভাবে এই রেমেডিটা আমি বানিয়েছি। তো তার জন্য দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আকন্দ পাতা। আপনারা হয়তো একটু অবাক হচ্ছেন যে আকন্দ পাতা দিয়ে কি আবার পোকামাকড় তাড়ানো যায়? একদম 100% যাবে এই আকন্দ পাতা দিয়ে পোকামাকড় তাড়ানো। কেননা আকন্দ পাতার মধ্যে দেখবেন একটা স্মেল আছে, একটা গন্ধ আছে, একটা কড়া ভাব আছে, যেটা কোনো ধরনের পোকামাকড়ের কিন্তু কখনোই পছন্দ হবে না। তো কড়া ভাব আছে কিভাবে বুঝবেন? যখন আকন্দ পাতাটাকে আপনারা থেতো করবেন তখনই বুঝতে পারবেন যে এর মধ্যে কতটা কড়া ভাব বা কতটা গন্ধ আছে। তো চলুন, এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন একটা প্লাস্টিক, আর তার মধ্যে আমি এই আকন্দ পাতাগুলোকে ভরে দেব। কেননা নর্মালি যদি আমরা এইভাবে এটাকে থেতো করতে চাই তাহলে এটাও কিন্তু আমাদের জন্য খুব একটা ভালো নয়। এর মধ্যে একটা বিষাক্ত ভাব আছে যেটা আমাদের হাতে লাগানো একদমই উচিত নয়। তো সেই জন্য আমি একটা প্লাস্টিক নিয়ে একটা ভারী যে কোনো জিনিস দিয়ে পাতাটাকে ভালো করে থেতো করে নেব। তো এইভাবে যদি থেতো করে নেন তাহলে আপনাদেরও হাতে লাগবে না, আর কোনো ক্ষতিও হবে না। তো অবশ্যই কিন্তু একটু বাচ্চাদের থেকে দূরে রাখবেন, বাচ্চারা যেন হাতে লাগালে না পায়। তো এবার জিনিসটাকে থেতো করে নেওয়ার পরে, মানে পাতাটাকে থেতো করে নেওয়ার পরে কিভাবে আমরা এটাকে ব্যবহার করব। তো আমি আজকে আপনাদের সাথে দুটো পদ্ধতি দেখাবো। একটা পদ্ধতিতে আপনারা আরশোলা আর ইঁদুরকে তাড়িয়ে ফেলতে পারবেন, আর বাকি আরেকটা পদ্ধতিতে আপনাদের বাড়িতে যদি মশা, মাছি, পিঁপড়ে, টিকটিকি এসব ধরনের পোকামাকড় থাকে তাহলে সেগুলোও কিন্তু পালিয়ে যাবে। তো দুটো পদ্ধতি দেখাবো, অবশ্যই একটু মন দিয়ে দেখুন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখুন, এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক গ্লাস পরিমাণে জল, আর তার সাথে আমি দিয়ে দেব এই যে আকন্দ পাতাটা, যেটা আমি কিছুক্ষণ আগে থেতো করে নিয়েছি। তো একটা চামচ দিয়ে এইভাবে পাতাটাকে বের করে নেব। হাত দিয়ে বের করবেন না, হাতে প্লাস্টিক পরে তারপরে বের করতে পারেন, বা এইভাবে চামচ দিয়ে এটাকে বের করে নেবেন। তারপরে 3 থেকে 4 চামচ এই পাতাটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর বাকি যে পাতাটা থাকবে তা দিয়ে আরেকটা রেমেডি বানাবো, যাতে ইঁদুর আর আরশোলা আমাদের বাড়ি ছেড়ে পালিয়ে যায়। জলের মধ্যে দিয়ে এটাকে ভালো করে গুলে নিতে হবে। আর এর সাথে আমি আরও দু ধরনের পাতা অ্যাড করব। সেটা হলো এই যে শুকনো নিম পাতা আর শুকনো পেঁপে পাতা। যদি হাতের কাছে টাটকা পেঁপে পাতা বা নিম পাতা থাকে তো সেগুলো আপনারা ইউজ করতে পারেন। আর যদি হাতের কাছে না থাকে তাহলে এই নিম পাতা আর পেঁপে পাতা অবশ্যই শুকিয়ে রেখে দেবেন। এটা কিন্তু মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি যে কোনো পোকামাকড় তাড়াতে খুবই ভালো সাহায্য করে। আপনারা চাইলে আকন্দ পাতাও কিন্তু শুকিয়ে রেখে দিতে পারেন। তো দেখুন, এখানে আমি কিছুটা পরিমাণ নিম পাতা আর কিছুটা পরিমাণ পেঁপে পাতা দিয়ে দিলাম একটু হাত দিয়ে গুঁড়ো করে। এবার এগুলোকে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এইভাবে এগুলোকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা কিন্তু অবশ্যই ছেড়ে দিতে হবে। না হলে আপনারা উষ্ণ গরম জল ব্যবহার করতে পারেন যদি এত টাইম না থাকে। তো আমি 2 থেকে 3 ঘন্টা ছেড়ে দেব। ততক্ষণ এখানে আমি আরেকটা রেমেডি বানিয়ে নিই, যেটাতে আমাদের বাড়িতে ইঁদুর আর আরশোলা আসবে না। তো তার জন্য এখানে একটা বাটি নিয়েছি আমি, আর এই বাটির মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণে গমের আটা, আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি আর সামান্য একটু দেশি ঘি। আর এই তিনটে জিনিস ইঁদুর খেতে কিন্তু খুবই পছন্দ করে। যে দেশি ঘিটা আমরা ব্যবহার করেছি তার জন্য কিন্তু ইঁদুর ছুটে আসবে এটাকে খেতে। দেশি ঘিয়ের স্মেল আপনারাও জানেন অনেক দূর পর্যন্ত ছড়ায়, আর ইঁদুরের নাকে তো যাবেই যাবে। তো তার জন্য কিন্তু ইঁদুর খেতে আসবে। সব জিনিসগুলোকে প্রথমে হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তাতে আটার সাথে দেশি ঘিটা খুব ভালো মতন মিশে যাবে। এবার এখানে আমরা যে পাতাটা বেটে রেখেছিলাম সেই পাতাটা এখানে দিয়ে দেব। তো মোটামুটি 1 থেকে 2 চামচের মতন পাতা অবশ্যই এখানে দিয়ে দেবেন। তো হাত দিয়ে কখনোই পাতাটাকে বের করবেন না, হাতে প্লাস্টিক পরে নেবেন, না হলে একটা চামচ দিয়ে আপনারা পাতাটাকে বের করতে পারেন। তো দেখুন, আমি এখানে একটা চামচই ব্যবহার করছি। বেকার বেকার হাত দিয়ে এই বিষাক্ত পাতাকে কেনই বা আমরা আমাদের হাতে লাগিয়ে আমাদের হাতকে দূষিত করব। তো আবার যদি হাত দিতে মানে যদি বাই চান্স হাত পড়ে যায় তাহলে অবশ্যই হাতকে ভালো করে হ্যান্ড ওয়াশ করবেন, বা এই রেমেডি বানানোর পরে হাত পড়ুক বা না পড়ুক পাতার মধ্যে হ্যান্ড ওয়াশ অবশ্যই করে নেবেন। তো 2 চামচ পরিমাণে আমি পাতা দিয়ে তারপরে আমি অল্প করে জল দিলাম। অল্প করে জল দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করব, মানে অল্প অল্প জল দেবেন, খুব একটা যেন পাতলা না হয়ে যায়। তো দেখুন, এভাবে অল্প অল্প করে জল দিয়ে এবার এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব।
এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব। এখানে যেহেতু দেশি ঘি আছে সেজন্য পাতার গন্ধ কিন্তু ইঁদুরের নাকে লাগবে না। ইঁদুর ভাববে এটা কোনো সবজি, সেই জন্য ইঁদুর কিন্তু এটাকে খেতে আসবেই আসবে। তো এবার কি করব, নিয়ে নেব একটা পেপার। আর পেপার ইঁদুর দেখবেন কাটতে খুব পছন্দ করে, আর পেপারের মধ্যে যদি খাবার লেগে থাকে তাহলে ইঁদুর তো সেটাকে খেতে আসবেই আসবে। তো পেপারের মধ্যে এই যে রেমেডিটা আছে পুরো এইভাবে মানে লাগিয়ে দেব, পুরো একদম এইভাবে নিপে দিতে হবে পেপারের মধ্যে। তো এভাবে পুরো পেপারের মধ্যে লাগিয়ে দেবেন যাতে ইঁদুর কিন্তু খেতে এলেই এটাকে যেন কিছুটা পরিমাণ খায়, কেননা এর মধ্যে যেহেতু দেশি ঘি আছে ইঁদুর কিন্তু মানে যে আমরা পাতা দিয়েছি তার গন্ধ কিন্তু পাবে না, দেশি ঘিয়ের গন্ধই পাবে। তো সেই জন্য কিন্তু ইঁদুর খেতে আসবে। আর এখানে যেহেতু আমরা গমের আটা চিনি ব্যবহার করেছি তার জন্য ইঁদুর একটু হলে এটাকে খাবে। আর ইঁদুর যদি এটাকে একটু খেয়ে নেয় তাহলে সে বুঝতে পারবে সে কি খেলো, তার শরীরে কিন্তু একটা রিয়াকশান তৈরি শুরু হয়ে যাবে, মানে পেটে একটা গড়বড় শুরু হবে, নিঃশ্বাস নিতে কষ্ট হবে, তখন সে কিন্তু বাইরের দিকেই ছুট মারবে। এবার এটাকে আপনারা যে কোনো জায়গায় রেখে দিতে পারেন যেখানে আপনাদের মনে হয় যে ইঁদুর বেশি পরিমাণে আসে, সেটা আপনাদের রান্নাঘরে হতে পারে বা আপনাদের বেডরুমে হতে পারে, যেখানে মনে হয় যে ইঁদুর আছে বা ইঁদুর এখানে আসে খাওয়ার জন্য, সেখানে এটাকে এভাবে রেখে দেবেন। 2 থেকে 3 দিন রেখে দিলেই দেখবেন ইঁদুর একদিন না একদিন এটাকে খাবেই খাবে। আর বাকি যে আমরা পাতাটা ভিজিয়ে রেখেছিলাম এবার এটাকে আমি দেখাবো এটাকে আমরা কিভাবে ইউজ করব। তো বাকি যে পাতাটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমরা প্রথমে ছেঁকে নেব। তো দেখুন 2 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, খুব বেশি আমি কিন্তু সময় দিতে পারিনি। তো 2 ঘন্টার মধ্যে জলের কালারটা দেখতে পাচ্ছেন কতটা চেঞ্জ হয়ে গেছে, পুরো একদম সবুজ হয়ে গেছে, মানে যে পাতাগুলোর যে গুণাগুণ সেগুলো জলের মধ্যে পুরোপুরি চলে এসেছে। এবার এই জলটাকে আপনারা যেমন খুশি ব্যবহার করতে পারেন। একটা স্প্রে বোতলের মধ্যে ভরে সন্ধেবেলায় যদি বাড়ির চারিদিকে স্প্রে করে দেন দেখবেন মশা একদমই আসবে না। আবার যদি এই জলটাতে আপনারা একটু মানে ঘর মোছার কাজে ব্যবহার করেন, নর্মাল যে হাত দিয়ে নয় আপনারা লাঠি দিয়ে যদি ঘর মোছেন তাহলে যদি এই জলটা ব্যবহার করেন তাহলে দেখবেন মাছি কিন্তু বসবে না। বা বাড়িতে স্প্রে করেও দিতে পারেন, স্প্রে করে দিলেও কিন্তু মাছি আসবে না আর টিকটিকিও কিন্তু থাকবে না। যদি ঘরের দেওয়ালে দেওয়ালে স্প্রে করে দেন তাহলে দেখবেন টিকটিকিও কিন্তু থাকবে না। তো এইভাবে কিন্তু আপনারা জলটাকে ব্যবহার করে দেখবেন একদম 100% কাজ করবে। আর আমার রেমেডি যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে বা আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত।